এই যে আমাদের স্বর্গের সিঁড়ি।
আমরা প্রধানের বাড়ি যাচ্ছি, ঠিক আছে? আমার সামনে সরস্বতী পুজো।
আর এটা হওয়াতে হানিকের স্পেশাল বৌদি।
হ্যাঁ,
এই
ओह यार यार ये कितनी औसम है।
One two three. এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো,
তুমি তুমি বলো।
না না তুমি বলো।
A few moments later.
Hello guys, শুভ দুপুর।
সুন্দর একটা দুপুরে
তোমাদের সবাইকে তো গাইস, দুপুরবেলা সাধারণত মানুষ কি করে, খেয়ে দিয়ে ঘুমায়।
স্বাগতম।
তো আমরা এখন যাচ্ছি চাঁদা কালেকশন করতে। এই যে আমাদের দলবল যাচ্ছে, আর আরো পেছনের দলবল ওই যে আসছে। লুহিতরা কই? এই যে আমাদের স্বর্গের সিঁড়ি।
সাত একজন মেয়ে এই যে ছাগল পাড়াচ্ছে।
এই হচ্ছে আমাদের সেতু, সেতু কলকাতার সেতু। তো গাইস, দুপুরবেলা কি আর করব, যখন বেরিয়ে গেছি চাঁদা কালেকশন করতে, তা ভাবলাম একটু ব্লগ করতে করতে যাই। দুপুরবেলা এমনি ভালো লাগছে না, যেহেতু দুপুরবেলা খেয়ে দিয়ে লোকজন একটু ঘুমায়, আর আমাদের তো ঘুমাতেই দিচ্ছে না। হ্যাঁ, আর আমরা এখন গ্রামের ভিতর দিয়ে যাচ্ছি, যেহেতু ছোটোখাটো গ্রাম, ছোটোখাটো না বড়ই গ্রাম, গ্রামের ভিতর দিয়ে বড় রাস্তায় উঠবো এখন, যেহেতু গ্রামের ভিতর দিয়ে ভিতর দিয়ে যেতে হবে। সবাই হাঁটছে। এই যে আমাদের ভিতরের গ্রামটা গাইস ঠিক এরকম, ভালো মোটামুটি। এই যে আমাদের ম্যানেজারও যাচ্ছে, ওনার তাগিদেই আমাদের যাওয়া, উনি ফোন করে করে আমাদের মাথা খেয়ে নিয়েছে।
আমরা প্রধানের বাড়ি যাচ্ছি, ঠিক আছে? আমার সামনে সরস্বতী পুজো, তাই গেলাম।
মা সরস্বতী যাচ্ছি।
এই সবাই
আমাদের জুতো হাতে, জুতো হাতে, জুতো মাথায় উঠে গেছে।
আর আমাদের জ্যান্ত সরস্বতী হচ্ছে এই যে।
হ্যাঁ, এই যে, এই যে।
আমরা যদি ঠাকুর না নিয়ে আসতে পারি, এই জ্যান্ত সরস্বতীকে বসিয়ে দেবো, ব্যাস আমাদের পুজো কমপ্লিট।
আমার মাথায় ঘন্টারই উঁচু হয়ে গেছে কপা।
ডুবিয়ে দেবো জলের মধ্যে।
হ্যাঁ, জলের মধ্যে ডুবিয়ে দেবো, ব্যাস।
গলা টিপে ধরে রাখবো।
হ্যাঁ গাইস, আমাদের গ্রামটা দেখে নাও।
হ্যাঁ, আর আমাদের এদিকে যেহেতু ফিশারি এলাকা, তোমরা সবাই জানো তো। দেখো ফিশারি যেমন হয় আর কি, মোটামুটি খারাপ না, মাঝে মাঝে একটু ভালো লাগে, আর মাঝে মাঝে একদমই ভালো লাগে না।
প্রথম যাদের বাড়ি এসছি তাদের, সেটা হচ্ছে কি আমাদের এখানকার প্রধান, তাদের বাড়িতে প্রথমে এসছি আমরা।
আর শুনেছি তিনি খুব ভালো মানুষ, সেই জন্যেই আসা। তো দেখা যাক, এবার কথাবার্তা বললেই তো জানা যাবে যে কেমন ভালো মানুষ।
এটা হচ্ছে প্রধানের বাড়ি।
ওই তো
কোথায় থাকা না তো চল না যাই একটু ঘুরে আসি।
ওই তো পুকুরে
হ্যাঁ যাবি তাই এখানে আয় যা, যে একটা দেখে লাই আসে কিনা আসে। হ্যাঁ দেখে
তো বৌদি বলছে প্রধানের বাড়ি এটা, কিন্তু প্রধান এখানে থাকে না, সেই জন্যে বৌদি কোথায় কোন দিকে যাবি?
হ্যাঁ বলে বলে হ্যাঁ গোপুর কোনায় বলে।
ও
কে বললো পুকুরের কোনা?
সেটা কোথায়?
কে বললো? ও একটা বয়স্ক চাচা বলেছে, বলে হ্যাঁ গোপুর কোনা বলেছে, তাই এখানে একটু ঢুকে চলো, এখানে যদি না পাই আবার ওখানে
কি বলো?
এই চলো চলো পিছন পিছন চলো,
যাবো তারা।
প্রধান এখানে থাকে না, ওই গোপুর পাড়ায় না কি ওখানে থাকে। তো তবু আমরা এখানে যাচ্ছি, দেখা যাক এখানে আছে কিনা।
কোথায় যাচ্ছি আমরা? তো এখানে আমরা পেলাম না আমাদের প্রধানকে, তো আমরা আরেক জায়গায় ঠিকানা পেয়েছি, সেখানে যাওয়ার কথা বলেছে, তো সেখানেই যাচ্ছি।
প্রধানকে আগে এখানে থাকতো, এখন নেই।
বলে তোমার ভাইকে বলো আমাকে দিয়ে রাখো, আমরা হাই গাইস, আমি বেরিয়ে পড়ছি।
এখন এখান থেকে জায়গা চেঞ্জ করে অন্য জায়গায় গিয়েছে, সেখানে এখন আমরা যাব। তো এনারা আমাদের ব্লগে খুব আমাদেরকে হেল্প করে অনেক, খুবই ভালো এরা, আমাদেরও খুব ভালো লাগে। এদের জন্যই আমরা আছি, আমাদের জন্য ওরা আছে। আর এটা হওয়াতে হানিকে স্পেশাল বৌদি, এই বৌদিটার জন্যই হানি বাঁচালাই।
হ্যাঁ হ্যাঁ বাস বাস
হ্যাঁ, তো বৌদি একটু হাই কার দে, হাই।
হাই করে দিছে, হাই করে দিছে, হাই করে দিছে।
ओह यार, यार ये कितनी औसम है यार।
তো গাইস আমাদের হাঁটতে হাঁটতে কুড়ি মিনিট হয়ে গেছে, কিন্তু প্রধানের বাড়ি কেউ চেনে না, তা জিজ্ঞাসা করতে করতে যাচ্ছি। তা আমাদের দর্শকবৃন্দ হাঁটতেই আছে হাঁটতেই আছে, প্রধানের বাড়ি আর খুঁজে পাচ্ছে না। আমরা যেখানে প্রথমে গিয়েছিলাম সেখানে জিজ্ঞাসা করেছি বাড়িটা কোথায়, তা বললো সবুজ বাড়ি, খুঁজেই পাচ্ছে না সবুজ বাড়ি। শেষমেশ চলে এসেছি, কিন্তু দরজা বন্ধ।
দরজা বন্ধ।
এসেছি।
দুই ভাগই
দরকার আছে তাই।
A few moments later.
তো আমরা প্রধানের বাড়ি এসেও প্রধানকে পাইনি, আমাদের মন খারাপ করে ফিরে যেতে হচ্ছে। কারণ আমরা আগের দিন যখন এসেছিলাম তখন বলেছিল যে আসতে, মানে বিল দিয়ে গেছিলাম, ওই বাড়িটা বিল
ও যেই বাড়িতে প্রথম যেই বাড়িতে থাকতো সেই বাড়িতে ঢুকেছিলাম আমরা প্রথমে, সেই বাড়ির লোককে দিয়েছিলাম, কিন্তু হয়তো প্রধানের কাছে দেয়নি।
হুম না দেওয়ার জন্যে
আর একটা বাচ্চা ছিল, হয়তো বাচ্চাটার হাতে ছিল, ছিঁড়ে দিয়েছে হয়তো।
না দেওয়ার জন্যেই আমরা এসে আবার ফিরে যেতে হচ্ছে। এখন ফিরে যাব না, মানে আমাদের পঞ্চায়েতে ওখানে আছে, সেখানে যাব। আর বিলটা না পাওয়ার জন্যেই হয়তো আমাদের এই সমস্যাটা হয়েছে, না হলে হয়তো হতো না। ওরাই বদমাশ করে বিলটা এই মানে প্রধানের হাতে দিইনি, সেই জন্য আমাদেরকে আবার ফিরে যেতে হচ্ছে। আর আমরা এক্ষুনি মানে ফোন নাম্বার নিয়ে ফোন করেছি, বলে আমি পঞ্চায়েতে আছি, পঞ্চায়েতে আসো। তো আমাদের এখন সবাই হেঁটে পঞ্চায়েতে যেতে হবে, হাঁটতে হবে, কি আছে আর। আর আমাদের বাড়ি থেকে আসতে সময় লেগেছে এখানে প্রায় আধ ঘন্টা মতো, আবার আমাদেরকে হেঁটে যেতে হবে ওরকম চল্লিশ মিনিট মতো। তাহলে ভাবো কতটা রাস্তা আমাদেরকে হাঁটতে হচ্ছে। এখন সবাইকে হাঁটতে হবে, সবাই হাঁটছে। আমরা কেউ কেউ বলছে জোরে জোরে হাঁটো, কেউ কেউ বলে আস্তে আস্তে হাঁটো। এখন আমাদের
গাইস মুডটাই নষ্ট হয়ে গেছে, মুডটাই নষ্ট হয়ে গেছে।
এত
একটা আনন্দ নিয়ে এসেছিলাম যা প্রধানকে পাবো, বিলটা দেবো হাতে, কিছু দেবে আমাদেরকে পুজোর জন্য, মনটাই খারাপ।
কিন্তু পাইনি আমরা, এই চলে যাচ্ছি। আবার
এরকম করতেও পারে মানুষ। একবার হেঁটে এসছে, দেখে এসছে কতটা রাস্তা আমাদেরকে হাঁটতে হয়। কষ্টের মধ্যেও তোমাদেরকে একটা খুশির খবর শেয়ার মানে শেয়ার করছি, সেটা হচ্ছে কি এই জল ট্যাঙ্কটা। এই জল ট্যাঙ্কটা হচ্ছে মানে এই জল ট্যাঙ্কটার জন্য আমাদের প্রত্যেক বাড়িতে প্রত্যেক ঘরে ঘরে কল দিয়েছে, কিন্তু জল দেয়নি, দেড় বছর হয়ে যাচ্ছে। এই কলটা তৈরি করতে সময় লেগেছে প্রায় ওরকম এক বছর মতো, আর দেড় বছর হয়ে যাচ্ছে এই মানে আমাদের বাড়ি ঘরে ঘরে কল দিয়েছে, কিন্তু এই যে দেখ,
খালি নামে জল সরবরাহ, আমরা ওদিকে জলই
এই বিষ্ণু বাড়ি চলে যাচ্ছে।
এই যে মানে আমাদের গ্রামটা হচ্ছে ভাঙাতুষখালি, তো সেই ভাঙাতুষখালির উপলক্ষে এই জল ট্যাঙ্কটা করানো।
ও নেশা
জল দিচ্ছে না, মানে এখনো পুরোপুরি এখনো পরিষ্কার করা হয়নি।
চলো চলো যাচ্ছি তো,
এই যাই না,
সূর্যি মামা ও আস্তে আস্তে ও
ছোটাছুটি করবো তো আমাকে আর কেউ ধরতে পারবে।
আচ্ছা তাই হোক,
তুমি ছোট
অনেকদিন ছুটপাল্লা খেলিনি, সেই ছোটবেলায় আগে খেলেছি গাইস, তো এখন দেখি মামির সঙ্গে ছুটপাল্লা খেলবো, আমরা নাকি ধরতেই পারবো না।
পোলট্রিরও ভাব, এটা কি ঘাট
চলো।
ওয়ান টু থ্রি বলে কম্পিটিশন শুরু করা হবে, কে কত জোরে হাঁটতে পারে ব্যাস।
হ্যাঁ
আমাদের বড় লোক
এই তা বিষ্ণু অত লাস্টে ফোনটা গেছে কেন?
বিষ্ণু চলে যাবে বাড়ি, সারিয়ে নেশা চলে যাবে
বাড়ি।
কোন যেতে হবে বাড়ি?
মাথা থাকে না, ও চলে যাবে নেশা।
আচ্ছা থাক থাক থাক, ও এমনি কষ্ট হয়ে যাবে বাচ্চা।
আর এমনি
কেন যাবেনি কেন? হাঁটতে কষ্ট হয়ে যাচ্ছে। তো গাইস এই বৌদিটা হাঁটতে অনেক কষ্ট হয়ে যাচ্ছে, বৌদি বলছে আমি আর হাঁটতে পারবো না, তাই বৌদি এখন এই রাস্তা দিয়ে বাড়ি চলে যাবে, কারণ বৌদি হাঁটতে পারছে না।
হাঁটতে পারবো যাবো। হ্যাঁ তিন বলতো হাঁটতে পারছিস না, আরে কথা উঠে গেছে।
মানে আমাদের আমাদের সবার থেকে একটু বয়স্ক, মানে সব থেকে বয়স্ক ওই বৌদি আর কি, সব থেকে হেড,
জামা না মনে হচ্ছে আর কি যা।
সেই জন্য ও আর পারছে না। তো বৌদি এখন এই রাস্তা দিয়ে বাড়ি চলে যাবে, এই নিচে একটা রাস্তা আছে। তুইও চলে যাবি বৌদি? ও তা ঠিক আছে, যা তাহলে।
তো গাইস আমাদের এখানে সন্দেশখালি একটু গন্ডগোল হচ্ছে, তো ওইদিকে একটু মারপিট টাইপের হচ্ছে। তো আমরা যেহেতু এদিকে সবাই এত লোক যাচ্ছি, তো সবাই ভাবছে আমরা সন্দেশখালি থেকে পার হয়ে এই রাস্তা দিয়ে যাচ্ছি, মানে হ্যাঁ পালিয়ে বেড়াচ্ছি। এই দীপা কোথায় বিয়ে হয়েছে? তো যাই হোক, একটা বান্ধবীর সঙ্গে দেখা হয়ে গেছিলো, তো কথা বলার সময় নেই, এখন যেতে হবে। আর সন্ধ্যে প্রায় গড়িয়ে আসছে, তো সবাই ভাবছে আমরা ওদিক দিয়েই মারটার খেয়ে এদিকে পালিয়ে এসেছি। তো যাই হোক, যেই দেখা হচ্ছে সেই বলছে তোমরা কি সন্দেশখালির লোক, পালিয়ে আসছো?
কারণ এই রাস্তাটা অনেকটা সন্দেশখালির দিকে,
আর এই এই রাস্তাটা সন্দেশখালির তিন মুখে গিয়েই জয়েন্ট হয়েছে, সেই জন্য আরও মানুষ বেশি করে মনে করছে। আহ চলো যাই, মজা লাগছে, কষ্ট হচ্ছে।
হাঁটতে মজাও লাগছে, দম ছাড়ছে।
তো গাইজ এই রাস্তাটাকে মানুষ বলে প্রেম রাস্তা, নাকি সব ছেলে মেয়েরা এদিকে আসে প্রেম টেম করতে। আজকে যেহেতু প্রপোজ ডে, একটাও তো দেখছি না লোকজন, কিন্তু সবাই বলে যে এটা প্রেম রোড, প্রেম রোড, লোকজন প্রেম টেম করতেই নাকি আসে। কিন্তু এদিকেও কেউ নেই, রাস্তাটা সুন্দর, এদিকেও কেউ নেই, আমরাই যাচ্ছি, আমি, সুনিতা, ওদিকে সঙ্গীতা, সোনালিরা সবাই ওদিকেই আছে। আর আমাদের যেহেতু ফিশারি এলাকায়, এদিকে তো অন্য কিছু গাছ হয় না। এই যে বাবলা, এদিকে বাবলা, এদিকেও বাবলা, মধ্যিখান থেকে রাস্তা, এটাই সৌন্দর্য আমাদের এদিকে, আর কিছু সৌন্দর্য খুঁজে পাবে না।
যেহেতু আমরা অনেকক্ষণ ধরে রাস্তা হাঁটছি, তো সেই জন্য
তো আমাদের আর ভালো লাগছে না সত্যি।
তার জন্য আমি আর নমিতা দিদি এখন একটা গান গাইবো, মানে এই রাস্তারই গান আর কি। তো শুরু করা যাক। One two three.
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, তুমি
না না তুমি বলো।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
আবার এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো তুমি বলো তো, যদি পৃথিবীটা সব মনে নাই কিরম হয়,
যদি পৃথিবীটা স্বপ্নের দেশ হয় তবে কেমন হতো তুমি বলো তো।
তবে কেমন হতো তুমি বলো তো।
রাস্তা হাঁটতে হাঁটতে এই গানটাই মনে পড়লো গাইস, তাই একটু গাইলাম।
আর সবাই আমাদেরকে ছেড়ে ছেড়ে চলে গেছে, আমরা হাঁটতে পারছি না। তো গাইজ ওই যে টাওয়ার দেখা যাচ্ছে, ওই টাওয়ারের ওখানে আমাদেরকে যেতে হবে। এখনো রাস্তা কত ঘুর। আর এই যে সূর্য মামার আলো পড়ছে জলে, প্রতিচ্ছবিটা কত সুন্দর ভেসে উঠছে দেখো। আর আমরা যে কি করব বুঝতেই পারছি না, রাস্তা হাঁটতে হাঁটতে তো বোরিং লেগে যাচ্ছে। গান করছি, ইয়ার্কি আড্ডা মারছি, মজা করছি, তাও রাস্তা আর শেষ হচ্ছে না। তো চলো, সুনিতা বলছে আর একটা গান করবে, তো দেখি সুনিতা কি গান করে, করো।
তোমার কি ওই আমি জানি না গান, গান মনে নেই গাইস, তোমরা বলে দাও, আমরা বলছি।
তাও ঠিক গা।
শুরু কর না, শুরু কর একটা, যে কোনো একটা গান শুরু করলেই তো হয়। তাহলে আমরা শুরু ঠিক হবে।
আর এমনি সময় অনেক গান মনে পড়ে, আর যেই বলি গান বলবো আর গান মনে পড়ে না। এবার কি হবে?
হুম,
তো দাঁড়াও, ভেবে নেই আগে, ভেবে নেই তারপর বলছি। তাহলে একটা গান বল। তো চলো, কি গান করা যায়, কি গান করা যায় না।
পঞ্চায়েতের
আর এই যে সব হেঁটে হেঁটে সব ক্লান্ত আমাদের দর্শকগণ। ক্যা হুয়া ক্যা হুয়া,
আমরা পা খুব যন্ত্রণা করছে ভাই, অনেক হাঁটিয়ে নিয়েছে একটুখানির জন্য।
হাঁটতে কেমন লেগেছে? হাঁটতে কেমন লেগেছে?
খুব কষ্ট, ভালো লেগেছে।
ভালো লেগেছে? যাক
সামনে ঠাকুর বানা চলে তুলেছিস কেন গো?
না গো।
এটা হচ্ছে তো আমাদের পঞ্চায়েত, এটা হচ্ছে ব্যাংক, আর এখানে হচ্ছে প্রধান থাকে। আমরা অনেকক্ষণ ধরে হাঁটতে হাঁটতে পঞ্চায়েতে চলে এসেছি, আর খুব কষ্ট হয়ে গেছে, তো সবাই এখন রেস্ট নিচ্ছে, এই যে বসে বসে। তো তো চলো সবার সাথে তোমাদেরকে পরিচয় করিয়ে দিই। এইটা হচ্ছে কি সোনামণি, এটা হচ্ছে মামি, এটা হচ্ছে মানু গৈরাম, এটা হচ্ছে বুনু, এটা হচ্ছে নমিতা, এটা হচ্ছে মান্তু, এটা হচ্ছে আমাদের সেক্রেটারি, কি যেন নাম, ম্যানেজার, সরি ম্যানেজার। এটা হচ্ছে মৌ, আর এটা হচ্ছে মৌ দিদি, আর এটা হচ্ছে লদি দিদি।